রাস্তায় অতিরিক্ত স্পিড ব্রেকার, প্রতিনিয়ত বাস নিয়ে যেতে গিয়ে ব্যাপক সমস্যার মধ্যে পড়ছেন বাস ড্রাইভাররা, সমস্যা পড়ছেন যাত্রীরাও। তাই ধর্মঘটে নির্দিষ্ট রুটের বাস ড্রাইভাররা। ঘটনা বর্ধমান কালনা রুটের। অভিযোগ, এই রুটে রাস্তায় রয়েছে একাধিক স্পিড ব্রেকার। প্রতিনিয়ত বাস নিয়ে যেতে গিয়ে ব্যাপক সমস্যার মধ্যে পড়ছেন বাস ড্রাইভাররা। একই সাথে কালনা থেকে বর্ধমান এবং বর্ধমান থেকে কালনা পৌঁছতে লাগছে নির্দিষ্ট সময়ের অতিরিক্ত সময়। বিভিন্নবার বিভিন্ন দপ্তরে জানিয়েও কোনো ফল না হওয়ায় অবশেষে ধাত্রীগ্রাম মোড় সংলগ্ন এলাকা থেকে বর্ধমান কালনা রুটের বাস ড্রাইভাররা বাস ধর্মঘট ডাকল। বুধবার সকাল থেকেই ওই রুটের সমস্ত বাস ড্রাইভাররা বাস বন্ধ রেখে প্রতিবাদ জানায়। তারা বলেন, বাম্পার থাকুক স্কুল কলেজ হসপিটালের নিকট, কিন্তু সর্বত্র বাম্পার থাকলে যেমন গাড়ির ক্ষতি হচ্ছে তেমনই ক্ষতি হচ্ছে নিত্যযাত্রীদের। সময় লাগছে বাস পৌঁছতে দীর্ঘক্ষণ, একই সাথে বাসেরও ক্ষতি হচ্ছে, আর সেই কারণেই এই ধর্মঘট।
কারণের জন্যই যে আমাদের কালনা থেকে বর্ধমান অবধি প্রায় 200টার উপর বাম্পার আছে।
আচ্ছা।
তা আমরা এই কারণের জন্যই বন্ধ রেখেছি যে আমাদের গাড়িতে এমনি লোকজন হচ্ছে না, তার উপরে এত বাম্পারের জন্য প্যাসেঞ্জার এদিকে যেতে যাচ্ছে না, কেউ কাটোয়া হয়ে চলে যাচ্ছে, কেউ ট্রেনে ব্যান্ডেল হয়ে চলে যাচ্ছে, কেউ বইচি হয়ে চলে যাচ্ছে।
আচ্ছা,
আর এই প্যাসেঞ্জার কালনা বর্ধমান রুটে 100 টাকা মিনিটে লেট ফাইন এত দিতে হচ্ছে, ঠিক আছে, এক মিনিট লেট হলে 100 টাকা লেট লেগে যাচ্ছে। প্যাসেঞ্জার বাম্পারে প্রচণ্ড অসুবিধা হচ্ছে, অ্যাম্বুলেন্স যারা যাচ্ছে তারা পেশেন্ট ওখানেই হয়তো কেউ ডেট হয়ে যাচ্ছে, ডেলিভারি প্যাসেঞ্জার প্রবলেম হচ্ছে। আমাদের 60টা গাড়ি চলে কালনা বর্ধমান রুটে, আমরা সব স্ট্রাইক রেখেছি, আমাদের কোনো আবদার কিছু নেই। আমাদের গাড়ির চাকা তখনই ঘুরবে যখন বাম্পার তোলা হবে।
কটা থেকে শুরু করেছেন?
আমরা ভোর প্রায় 5টা থেকে শুরু করেছি এটা।
পুলিশ প্রশাসন এসছে, কি বলছে?
পুলিশ প্রশাসন বলতে ওরা বলতে চাইছে যে এখন কালনার আইএসডি অফিসে যেতে, ওখানে গিয়ে কথা বলবে। তারপর আমরা একটা কথা বলছি কি, আমরা ভোর 5টা থেকে এখানে যখন আসতে পেরেছি, তার দরকার ছিল এখানে আসা। আর ঠিক আছে, সে নয় আসবে না, ঠিক আছে, আমি সেটাও মেনে নিচ্ছি। আমাদের ওখানে ডেকেছে, আমরা গেছে, আমাদের এখানকার কালনা সব অনেক সিনিয়র ব্যক্তিরা গেছে, ওরা গেছে। একটাই আমাদের বক্তব্য, বাম্পার না তুললে আমরা গাড়ির চাকা ঘোরাবো না।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ পণ্ডিত।
আমরা স্টাফেরা সবাই গাড়ি সব বন্ধ করে দিয়েছি।
কটা থেকে শুরু করেছেন?
সকাল 6টা থেকে।
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা ধাত্রীগ্রাম রেলগেট।
পুলিশ প্রশাসন এসছে?
পুলিশ প্রশাসন সব এসছে।
ওরা কি বলছে?
ওরা বলে দেখছি, সবাইকে বলেছি, আলোচনা হচ্ছে।
আচ্ছা
এখন চাইছি প্রশাসন যদি তুলে দেয়, যদি বলে হ্যাঁ তুলে দেবো, তবেই গাড়ি চলবে। যদি বলে যে দুদিন পর, 4 দিন পর, তাহলে 4 দিন বললে 4 দিনই গাড়ি বন্ধ থাকবে। যতক্ষণ না হাম কাটছে ততক্ষণ গাড়ি চলবে।
আচ্ছা, বলছি এখানে মূলত কি বাসই?
শুধু বাস স্টাফ, বাসের স্টাফ।
আচ্ছা, এছাড়া অন্য কোনো কিছু নেই?
না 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 না।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নন্ত ঘোষাল।
ধর্মঘটের জেরে সমস্যায় পড়েছে নিত্যযাত্রী থেকে সাধারণ যাত্রীরা, কিন্তু তাদেরও বক্তব্য এটির প্রয়োজন ছিল।